আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবুর ধৈর্য তো সেটাই যখন কারো তাকদিরে যা নির্ধারিত হয়েছে তাতে অন্তর কোনো রাগ অনুভব করে না এবং মুখ সে ব্যাপারে কোনো অভিযোগ করে না। ইমামে ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ। নিজের জন্য কেনাকাটা করুন ভালো কাজ করার মাধ্যমে, যতদিন আপনার জন্য বাজারে রয়েছে এবং আপনার কেনাকাটার সামর্থ্য আছে। ইমাম ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ। আল্লাহর কাছে আপনি প্রার্থনা করা বন্ধ করে দিলে তিনি রাগান্বিত হন, অথচ আদম সন্তানের কাছে কিছু প্রার্থনা করলে সে রেগে যায়। ইমাম ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ। লক্ষ্য পূরণের ব্যাপারে নিষ্ঠাবান থাকলে দেখবেন আল্লাহর সাহায্য আপনাকে চারপাশ থেকে ঘিরে আছে। ইমাম ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ। সেই মানুষ যে তার অন্তরের মৃত্যুকে ভয় করে, শরীরের মৃত্যুকে নয়। ইমামে ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ। প্রিয় বন্ধুরা, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, মনোযোগ দিয়ে পড়বেন, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।